বন্ধুরা, বাড়িতে কিন্তু শিব আসছে, তার জন্য এই যে গোবর গোলা হচ্ছে। এই এক্ষুনি সংবাদ দিয়ে গেল। আর আমাদের এখানে বাড়িতে বাড়িতে শিব আসলে কিন্তু মানে বলে দিয়ে যায় যে কখন ঢুকবে। তো একটু আগে বলে দিয়ে গেল, তাই কি আর কি গোছ গাছ করছি। এদিকে দুধ তো পেলাম না এখনো, সেই দুধ ডাব বাড়ির গাছে একটাও কোনো ডাবও নেই। কি করি বুঝতে পারছি না। বছরে একবার করে বাবা আসে বাড়িতে, তাও যদি দুধ ডাব না দিতে পারি। বন্ধুরা, এই যে গোবর দিয়ে দিয়েছি পুরোটা। তো দেখি এবারে যাবো গাছের দিকে, ডাব একটা তাক পাড়া যায় কেমন, গাছে তো নেই এখন, দেখি কাকিমাদের বাড়ির দিকে যাব। বন্ধুরা, এই যে একটা হাতে ব্লেড নিয়ে চলে এসেছি এখন কলা পাতা কাটতে। মানে বাবার জন্য আলাদা কোনো পিঁড়ে বানানো নেই, পিঁড়ে যেটা রয়েছে ঠাকুর ঘরে রয়েছে, তো ওই জন্য এখন মানে গাছের থেকে কলা পাতা কেটে নেব। এই যে কলা পাতা নেব, আর সাথে কিন্তু এখান থেকে সাদা ফুল নিয়ে যাব, কারণ বাবা কিন্তু সাদা ফুল খুব পছন্দ করে। এই যে এখানে সাদা নয়নতারা হয়ে আছে, আর ওই দিকটা আছে সাদা জবা আছে। সেই গাছে কিন্তু সাদা জবা হয়েছে, আজকে দেখতে পাচ্ছি দুটো হয়েছে, কিন্তু কালকে পুরো গাছটা পুরো ভর্তি হয়ে গেছিল। এই যে আমাদের বেল গাছটা দেখো একদম পুরো শুকনো হয়ে মরে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছিল। তো এখন দেখতে পাচ্ছি দেখো কচি কচি পাতা ছেড়েছে। আর বাবা তো বেলপাতা না হলে একদমই অসন্তুষ্ট, তাই বাবার জন্য এই যে দেখো কচি কচি বেলপাতা নিয়ে যাচ্ছে। এই যে কি সুন্দর। এই যে বন্ধুরা, গোছাতে গোছাতে কিন্তু ওদিকে ঢাকের আওয়াজ কিন্তু শোনা যাচ্ছে।
এই যে ঘি, মধু, গঙ্গা জল আর ডাব তো পেলাম না, সেই গাছ বলতে অত উঁচুই, ওই যে গাছ, ওই গাছে তো ওঠা সম্ভব হচ্ছে না। বন্ধুরা, সে আমাদের এখানে পাশে একটা দাদা ওই ডাব পাড়তে উঠে এক্ষুনি সে গাছের থেকে নাকি পড়ে গেছে। তো সেই এখন ওই দাদাকে জল টল দিয়ে এখন ঠিক করেছে, এখনো যায়নি দেখতে, ওদিকে বাবাও এসে যাচ্ছে। বন্ধুরা, ঘরে তো বাতাসাও নেই, যে চিনি রয়েছে মোটা চিনি, যে ভগবানকে যে চিনি দেওয়া হয় ওই চিনি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। বন্ধুরা বাবা কিন্তু চলে গেছে। আর এই যে দেখো, এটা মা কি, এটা কি বলে, বাবার ওই দুধ জল দিয়ে গেছে, এটা সবাই একটু করে খাবো। আর এই যে দেখো প্রসাদগুলোও রেখে দিয়ে গেছে। কাঁচকলা নাকি? ও বন্ধুরা দেখো বাড়ির গাছের কাঁচকলা কিরকম পুষ্ট হয়েছে আর কত সুন্দর দেখো। বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা বেরিয়ে পড়েছি খেজুর ভাঙা দেখতে। আর আমাদের এখানে কিভাবে খেজুর ভাঙা হয় সেটা কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখাবো। আচ্ছা চলো চলো, তো চলো সামনের দিকে এগিয়ে যাই। আর আমাদের বাড়ি থেকে কত দূরে হচ্ছে খেজুর ভাঙা সেটা কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখাবো।
বন্ধুরা ফাইনালি কিন্তু খেজুর ভাঙা চলছে, আর এখানে খেজুর ভাঙা দেখতে কিন্তু বেশ লোক মানে ভর্তি হয়ে গেছে। তোমাদেরকে একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো
তো ভেঙেছে, ভাঙতে পারবে না আবার হলো।
অঙ্কন অঙ্কন
কি বাবা, কিভাবে নামলো ও? মাটি
খেজুর ভাঙার পর্ব কিন্তু শেষ করে এই বাড়ির দিকে যাচ্ছি। তো আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত পর্বটা তোমাদের কেমন লাগলো? আর খেজুর ভাঙাটা কিন্তু খুব সুন্দরভাবেই হয়েছে, কারোর কোনো অসুবিধা হয়নি ভগবানের কৃপায়। তো চলো আজকে পর্বটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।